এই যে আমার পঞ্চাশ টাকা বাটা ওই আয় হ্যাঁ আগে দেখাবেন না, দেখেন।
বাইরে বাইরে বাইরে
এই জাল ভাই ধোয়া দে, খাতা ধোয়া দে।
আরে ভাই, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম।
হ্যাঁ তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
তো বন্ধুরা, আর দেখেন সামনে একদম জাল নিচে করে দিছে, তো সামনে মাছ আছে, এই যে জায়গায় দেখে আপনাদেরকে প্রচুর মাছ আছে।
কে রে
তো আজকে দুজনের সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখন প্রত্যেকটা খেয়া নূতন নূতন, মানে যেগুলা এই শীতে একদম দেয়নি, মানে এইসব খেয়াও।
আরে বেড়া ইয়ে আল্লাহ হালাই কি আছে ক্ষমা
তো দেখেন কত মাছ জালে,
ওই দেখতে দিয়ান তোমার হলি দে।
তো দেখেন মাছ আর মাছ,
খারাপ খারাপ এমনি দেয়া তুই
আচ্ছা নেবে মাছ যদি এরকম থাকতে তা হ্যাঁ হ্যাঁ দেখলে করতে মাছ
বড় হয়েছেন দি।
ওহা পরে খাওয়া দিবি।
হ্যাঁ চিন্তা করে কয়টার বড় লোক না, টাকা মেরে না। আর আমরা একটা খাওয়া দিয়ে গেলে কয় কুড়ি টাকা দেবে, আমরা একটা টাকা সব মেরে ফেলে। এই এই যে
সামনে মাছ আছে, বড় বড় বাটা, শুধু বাটা মাছ আর চেওয়া মাছ, আর চিংড়ি মাছ আছে প্রচুর।
এই গোড়ার দেন ভাই,
চিড়ে আছে রে জালে, বোঝে না।
ওখানে দেওয়া লাগা বুঝলি,
হ্যাঁ কি ছোট
ওখানে দেওয়া লাগে।
কাদার লাগে উড়ান আপনি আনা লাগে হ্যাঁ মিয়া কাদা দি সব
কি কত বড় আব্বা
বড় বড় বাটা,
উঠে।
হ্যাঁ ধুয়ে লাগে মাছ না, আরে মাছ কাদা লাগে,
কি একটা কাদা লাগে।
মাছ
এই কাদা লাগে।
এই ওরম দেখ, এই পানিটা ঠেলে দিন কাদা লাগে।
এই এক বড় বাটা, এই যে এই যে এই যে আমার পঞ্চাশ টাকা বাটা ওই
ওটা নেবে কেটে আবার এইটা
ওটার তো বড় আছে ভাই।
কোন ভালো নিয়ে মাছ আই এবার রাখতে রাখতে আসে
এই
কাদা চাই লাল ইয়া করে
কি উঠে ওটা পাঁচশো টাকা দেখিয়ে মাছ।
খালি হুদা না বাইরে বাইরে বাইরে
দেখেন।
এই জাল ভাই ধোয়া দে, খাতা ধোয়া দে।
আরে ভাই,
এই জালটা খাদা লাগে ধোয়া দে।
ওই ওই বিড়া মিড়া ছুটতে না বাড়ি আইছে লাগে।
ফিরে আনছে থাকি গেলে
এই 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 মাছগুলো সব ধুয়ে দিয়ে দাও।
এই না বলো ওইদিকে হাঁটো, ওইদিকে হাঁটো, সবাই ধুইলে কাম হইবে না।
এই মাছটা তো ধুয়ে লাগতে তুমি ভালো
এই মাছটা ধুইবে কক আরে দুইজনে থাক হয়নি।
আমি হ্যাঁ দে, ছাড় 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 ছাড়।
সাইডে দিলাম, সাইডে ডালেন ডালেন ডালেন।
ধোয়া লাগাম।
খারাই খারাই দে, খারাই দে।
এবার ধোয়া দিলে মানে ভালো, নাহলে মাছগুলো মধ্যে ই হবে দিয়েছে নিয়ে খালি থুয়ে দেবে।
ই চাই হ্যাঁ এখন
তা কক্সেরটা কি হবে? কক্সেরটা দিয়ে মাছ দিব।
বক্সের মধ্যে মাছ না
মাছ না, মাছ ঢালে লিবে, মাছ কক্সে রাখলে কক।
কাদা।
কিতে কিতে মাছ থাকতে
এখন অল্প থাকতে দিলে কি হইতো?
বন্ধুরা এই জায়গা আছে দুইটা বড় বাটা, এই যে এই যে এই যে
এই যে যায় নাই না মাছ এই দেখাই দেই, এই দেখো অল্প অল্প করতে করতে সব চাই এই মেরে মেরে থাকতে দেবে।
এই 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 না, এই না,
টাকি মাছ, ওরে ভাই বড় দিছে, এই যে টাকি মাছ,
বুড়ি বুড়ি মাছটা একটা করতে করতে হয়ে যায়।
ধরে
কি পাঁচশো টাকা এই দুইজন তুমি বেটা ও চলবে।
বিরাট এই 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 এই
চলো
তেলাপিয়া। আয় হ্যাঁ আগে দেখাবেন না, ওই যে ধরে কেমন চাই তেলাপিয়া। এই যে দেখেন তেলাপিয়া পড়ছে। ওরে ভাই একটুখানি একটুখানি বাস, তেলাপিয়া বাটা আছে।
এমনি দিকে বাইরে দেন।
তাই যদি এত তাই
হ্যাঁ এটা তো বললাম, তা এটা কালারটা সুন্দর।
টাইম
সব নদীতে আসলে না তো দিন।
কালাটা রেহারি দাঁড়াইছে বললাম, দেখ টাইম আছে।
আচ্ছা রাসেল ভাইফার লাগবে, মানে কানা সাপ। আচ্ছা বন্ধুরা, এই যে এই বাইলা, বাইলা মাছ,
না সব একটু
হ্যাঁ, সেই শুরু দিবেন না।
কজন দেবে?
তুমি তাই দিবেন
বাটা বাটা।
আর নাহলে মানুষের মাছ সাফাই দিয়ে কিছু খাইলে আইবে,
মানুষ ওই মাছ লাগে গেলেও দুজন যাওয়া লাগবে, আর নাহলে একজন এই মাছ নিয়ে উড়াইয়া কি আসবে?
নাহলে কিছু খাইলে আই করবে শেষ। জোয়ার দাঁড়িয়ে আছে, জোয়ার দাঁড়িয়ে আছে না বড়া?
হ্যাঁ জ্বর তো দাঁড়িয়েছে।
না রাত্রে গেলাইবেন।
না না
হ্যাঁ কাম আছে কিছু রাতের মধ্যে যেবারে খাটানবে এবারে
আরে শীতের মধ্যে রাইতে ভালো লাগে মেয়ে।
হুম যাইতে কারাইবে
কাম করবে
বেড়া কইছে, বেড়া কি হেলিকে উনুন করা লাগে।
না কই যেবারে রাতে খাটানবে এবারে রাত তো গরম হবে না।
হ্যাঁ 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 তো কষ্ট করে।
হ্যাঁ না
আর কাই গেলে আজ কালকে তুই কালকে শীত আছে কি?
কাল সেদিকে সাহায্য যদি বই থাকে
আমি তো আমি তো দেখি হাত পা ঠান্ডা হয় না।
শীত কিন্তু শীত কিন্তু বাড়বে চাচা, আবার খবরে সকালে দেখতেছি।
শীত বাড়বে বাড়বে।
হ্যাঁ
এমনি উড়াইলেন উড়াইলেন।
মেঘের তো শুনছি
এই খাই দে খাই দে উড়াইলি এতুরি মাছ পিটে নিয়ে লাভ লাগবে না।
এই এত লিগে আবার
মাছ নষ্ট হয়ে যায় পিঠে গিয়ে।
হ্যাঁ
আজকে মাছ একের মাছ।
সব দামি দামি
এই অল্প কটা পুটি থাকলেই করবি খালি পুটি।
প্রচুর মাছ পড়ছে, আপনারা দেখতে আছেন। এই জায়গায় আবার চিংড়ি মাছ,
সেরকম টানিয়ে দিলে গোড়া সেরি পাইলে তো কামাইতে।
বড় খরসুর মাছ, এই যে রাজার রাজা বাটা। এই যে দেখেন বন্ধুরা, সবচেয়ে বড় সাইজ, অসাধারণ। এই যে একটা আছে বাটা, বড় বাটা। হ্যাঁ তো জাগান দেবে, জাগান একটু।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেলে দেন আল্লাহ।
ও ফারুক ভাই কই?
বরিশাল।
খালি আছে উঠে
আর এই দুই হয়ে গেছে না?
হ্যাঁ ফারুক ভাই
হ্যাঁ দেই না
বরিশাল, বরিশাল,
আটটু দেন, আটটু দেন।
বরিশাল
দেন এমনি দিকে ভাই দেন, খালি ডোমিনেশন গিয়ে তাই একটু পানি আছে।
গাড়ি চালায়।
খালি নিচে এই দেন।
দে ভাই দে ওই রাও।
এই কটা জ্বালা কই তোমার এই কটা নিয়ে লাগবে।
কি করে নেই তাহলে
ও জোড়া
হুম হুম এই পিছে এই পিছে এই পিছে
কটা ফুল দিয়েছে।
বেশ সরাইতে হবে।
ফারুক ভাই কদিন ভিডিও ভিডিও করতে গেল।
এই যে মাছ দেখেন, তো মাছ ধরা সম্পূর্ণ শেষ। তো তাদের টপে কিছু মাছ আছে, পুঁটি মাছ আগে লাইতেছে, কিছু বাটা মাছ দেখেন। ওই পাশে, এই পাশে একটা বড় বাটা পাইছে, এই যে তেলাপিয়া মাছ। নৌকা আছে স্যার?
না
এই সব এক টপ। আচ্ছা, কয় হাজার টাকা মাছ এটা এনে?
হাজার পাশে
পাঁচ হাজার টাকার। বন্ধুরা দেখেন এক টপ মাছ। তো আরও মাছ আসছে তাদের, ওই যে খাড়াইতে খাড়াইতে আছে।
পুরি মাছ আমাকে লাগবে না।
না তুই খেলে নে।
নামাইছি।
দেখেন পুঁটি মাছ ফালাই দিতেছে, সেগুলো আবার যারা পিছনে মাছ ধরতেছে খাবার জন্য তারা নিতেছে।
এই নে তো বুদ্ধি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে জানাতে পারেন। তো শীত প্রায় শেষ হয়ে মানে আসতে আছে, আর এখনও প্রচুর শীত পড়ে। তো এই দেখেন এখন থেকে মাছ হবে ইনশাল্লাহ বেড়া জালে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।